Hello friends, welcome back to my channel. তো আজকে চলে এসেছি সকাল সকাল একদম মা বাড়িতে। আর এখানে আমি আর তিয়াশা রয়েছি। এখানে কীর্তন হচ্ছে দেখতেই পাচ্ছ। তো আজকে ছিল মা বাড়িতে ছোট দিদিনের বাড়ি প্রতিষ্ঠা ছিল, তো সেজন্য আমরা চলে এসেছি মা বাড়ি। আর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর গাঁদা ফুল দিয়ে ডেকোরেশন করেছে। তারপর এখানে সব দিদারা বসেছিল, সব মানিরা বসেছিল, সব দিদিরা বসেছিল, মামিমারা সবাই মিলে একসাথে বসে আমরা কীর্তন শুনছিলাম। তারপর এখানে যজ্ঞের জন্য এখানে কাঠ রেডি করা হচ্ছিল, তারপর পুজো হচ্ছিল। তো এখানে যজ্ঞ হবে, তো ঘরের মধ্যেই সুন্দরভাবে আয়োজন করা হয়েছে পুজোটা। এখানে ভাই ছিল, এই ভাই এখানে থাকে না, তাই ওকে ভ্লগে নিতে পারি না। তো রাঁচিতে বাড়ি যেহেতু, মা বাড়িতে একটাই মজা, সব কিছু সবাইকার সাথে দেখা হয়, মানে কোনো একটা কোনো প্রোগ্রাম হলেই হচ্ছে মানে সব মানিরা আসবে, দিদাদের সাথে দেখা, অনেক মজা হয়। যেহেতু আমার মা বাড়ি এখানেই, তাহলে আমার যেতে খুব একটা প্রবলেম হয় না, বাট সবাই আসতে পারে না সব সিচুয়েশানে। তারপর এখানে সবাই মিলে আমরা কীর্তন করছি। ওখানে পুচকিও কীর্তন করছে, ওই পুচকি কিন্তু খুব কীর্তন ভক্ত। তারপর ওখানে দিদা বলছে আমি হাঁ করছি ভিডিওতে নে, তো ওকেও নিলাম। তারপর আমি এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তারপর এখানে ভাই শাক বাজাচ্ছিল, তো ভাইকে আমি ভিডিও করে দিচ্ছিলাম। তারপর এখানে যজ্ঞ স্টার্ট হয়ে গেছে আমাদের। প্রচুর ওখানে ধোঁয়া উঠছিল, সেজন্য মানে আমাদেরকে ফ্যান এমনভাবে চালাতে হয়েছে যাতে ধোঁয়াটা বাইরের দিকে বেরোয় সেরকম। তারপর এখানে খুঁটি পোতা হচ্ছিল, এখানে ইটটাকে মাটির ভেতরে পোতা হচ্ছিল। আমি নিয়মটা ঠিক জানি না, কিন্তু এটাই হচ্ছিল, ওটাই দেখলাম। তারপর এই যে সবাই আমরা খুঁটি পোতার ওখানে আছি দেখার জন্য। তারপর একে একে পুজো হচ্ছে, তারপর ওই ইটটাকে মাটির ভেতরে দেওয়া হবে। তারপর যারা যা মানে যাদের বাড়ি প্রতিষ্ঠা তাদের সবাইকে নাম দিয়ে তারপর এখানে আরতি স্টার্ট করেছিল। তো আমরা সবাই আরতি দেখছিলাম। তারপর আরতির পরে আমরা খুব নাচ করেছি কীর্তনের সাথে সাথে, কারণ আমাদের কাছে কীর্তনটা খুবই একটা পছন্দের জিনিস। আমার মা বাড়িতে কীর্তন মানে একটা খুবই ভালোবাসার জিনিস, তার জন্য আমাদেরও এমন হয়েছে মানে কীর্তনটাকে আমরাও খুব ভালোভাবে উপভোগ করতে পারি। এখানে সবাই যখন নাচতে স্টার্ট করে দিয়েছে, আমারও খুব নাচতে ইচ্ছে করেছিল, সেই জন্য আমি একটু হালকা করে ভিডিও করে চলে গিয়েছিলাম। তো একটা ভাইকে পেয়েছিলাম, ও আমার ভিডিওটা করে দিচ্ছিল। তো খুব সবাই করে খুবই ভালো, যেহেতু নিজেদের সবাই, তাহলে অত কোনো প্রবলেম হয় না। তারপর এখানে সব মানিরা, মা, দিদা সবাই মিলে নাচতে স্টার্ট করেছে। তারপর আমিও চলে গিয়েছি, মানে আমি আর থাকতে পারিনি ওখানে, তো আমিও চলে গিয়েছিলাম।
তো সম্মানীরা আসতে পারেনি, তো যারা এসেছিলো তাদের সাথেই অনেক মজা হয়েছে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।